আমার আপনার বেতন খেয়ে চেয়ারে বসা যেগুলো আছে এগুলো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ওইখানে নিউ ইয়র্কে ডিম মারলো আর এখানে ফটাফট বের হয়ে গেল। সব একসাথে প্ল্যানিং করা তার হাসিনা। ডক্টর ইউনূসের সরকারকে তারা যতটা আমরা প্রাপ্তি আশা করেছিলাম ততটা প্রাপ্তি ঘটে নাই। আমরা যারা 60 ঊর্ধ্ব মানুষ আমরা জানি এখানে অনেকেরই বয়স 60-এর নিচে। তো যাই হোক, এই সমস্ত সকল হত্যা বিচার হতে হবে, সকল গুম খুনের বিচার হতে হবে, সকল লুটপাটের বিচার হতে হবে, দুর্নীতির বিচার হতে হবে, সকল অন্যায়ের বিচার হতে হবে। হাসিনা পালিয়েছে, সংবিধানটা সাথে নিয়ে করেই পালিয়েছে। সরকারটা যেভাবে গঠন হওয়া উচিত ছিল সেটা হয়নি। যা হোক, পথ তো চলেছি এক বছর, তো সামনের পথ চলার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমি অনুরোধ করব সামনের দিনগুলোতে যাতে সঠিক কাজ করতে পারেন, সংস্কারটা এগিয়ে নিতে পারেন, বিচারের কাজ আরো ভালোভাবে সঠিকভাবে যাতে এগিয়ে যেতে পারে সেদিকে নজর দিবেন। আইসিটিকে অনুরোধ করব বিচারের জন্য যতটা করা সম্ভব জনগণকে সাথে নিয়ে আপনারা ততটাই শক্তভাবে করবেন, কাউকে ছাড় দিবেন না। গুম খুন কমিশনের কাজ তারা যতটা শুনেছে অনেক ভালো কাজ করেছে, বাট তাদেরকে আরো দেখতে হবে কোথায় কতটুকু কাকে আইনের আওতায় আনা যায়। আমি জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আহতদের প্রতি এবং পঙ্গু অঙ্গহানি যাদের হয়েছে সবার প্রতি আমার সমবেদনা, পরিবারগুলোর প্রতি আমার সমবেদনা। দুঃখ লাগে তাদের চিকিৎসার দিকটা ভালোভাবে আজও দেখা হয়নি। ওই রক্ত দিয়েছে আমজনতা, ছাত্র জনতা, কলিগ আমার, শ্রমিক, মজুর আর লুটেরারা, এরা ভোগ করছে, জনগণের ট্যাক্সের পয়সা ভোগ করছে। এই সরকারেও তো বসে গেছে কিছু ভারতীয় সেবাদাস, আর হাসিনার সেবাদাস যারা ছিল ওই 4-5 জন জেনারেল বাদে আর 2-4 জন সচিব আর কিছু পুলিশ অফিসার বাদে বাকি সবই তো বহাল তবিয়তে বসা। ডক্টর ইউনূসের সরকারকে তারা যতটা আমরা প্রাপ্তি আশা করেছিলাম ততটা প্রাপ্তি ঘটে নাই। কারণ এই লেসপেন্সাররা, হাসিনার রেখে যাওয়া লেসপেন্সাররা এটা হতে দেয়নি, পদে পদে বাধা দিয়েছে। ডে ওয়ান থেকে তারা জ্বালাচ্ছে, সচিবালয়ে আগুন, সচিবালয়ে হামলা, আনসারের ইয়ে, পল্লী বিদ্যুতের কর্মচারী শাটডাউন করতে চায়, এটা সেটা সবকিছু। এমনকি এই 2-3 দিন আগে দেশের মান সম্মান খুইয়ে দিয়ে আমেরিকাতেও জাতিসংঘের ওখানে গেছেন ডক্টর ইউনূস সরকার এবং সব দলের প্রতিনিধি নিয়ে, সেখানেও তারা অপমানজনক কাজ করেছে, দেশের নাম মান সম্মান তারা ডুবিয়েছে। হাসিনা ওই পারে বসে রিমোট কন্ট্রোলে তার চেলা চামচা দিয়ে এই ডিস্টারবেন্স গুলা করে যাচ্ছে। আর গদিতে বসা আমার আপনার বেতন খেয়ে চেয়ারে বসা যেগুলো আছে এগুলা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এরা দেখছে না, এদের কোনো হোমওয়ার্ক নাই, অ্যাডভান্স প্ল্যানিং নাই, তার ইন্টেলিজেন্স নেটওয়ার্ক নাই, এদেরকে ধরতে পারছে না। কেন? আপনি মানুষকে ফেসবুকে একটা জিনিস লিখলে 24 ঘন্টার মধ্যে তুলে নিয়ে আসতে পারতেন, আর এখন কয়েকদিনের প্রিপারেশন নিয়ে এই IT যুগে বা পাড়ায় কয়েক ঘন্টার মুভ করার ইয়ে জড়ো হচ্ছে এক জায়গায়, সেটা আপনি টের পান না। এটা কিভাবে হয়? তার মানে হচ্ছে ওই লেসপেন্সারদের সহযোগিতা আছে, হাসিনার সাথে, তার আওয়ামী লীগের সাথে সহযোগিতা আছে, নাহলে কিভাবে রাস্তায় মিছিল নিয়ে বের হয়? ওইখানে নিউ ইয়র্কে ডিম মারলো আর এখানে ফটাফট বের হয়ে গেল। সব একসাথে প্ল্যানিং করা তার হাসিনা। এই দেশে টাকা ঢালছে কয়টা, এই যে টাকা 2500 কোটি টাকা ঢাললো, এটা কয়টা চোর বাটপার এখানকার ধরা পড়েছে? আমি জানতে চাই সরকারের কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার কাছে জানতে চাই, আইন উপদেষ্টা আপনার কাছে জানতে চাই, বাংলাদেশ ব্যাংক গভর্নর আপনি কি ছেড়েছেন আপনার কাছে জানতে চাই, আপনি কয়টা ধরেছেন, টাকা কোথায় কোথায় কার কার কোন কোন অ্যাকাউন্টে গিয়েছে। আবার ওদিক থেকে জেরাই খান পান্না সাহেবরা মঞ্চ ৭১ রেডি করেন, সেই মঞ্চ ৭১ রেডি করার পরের দিনে এখানে আমি কথা বলেছি। কেন?